Hello friends, welcome to my channel Divyanka's Diary তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে সারাদিন আমি কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
দেখো এখন দুপুর 11:45টার মতো বাজে, এখন আমি ছাতুর শরবত খাবো।
দেখো আমি আজকে ছাতুর শরবত খাবো, তাই জন্য প্রথমে একটু নর্মাল জল দিয়ে নিচ্ছি।
আমার না সকালে চা বিস্কুট খেলে আর সারাদিন কিছু খেতে ইচ্ছা করে না, সেই জন্য আজকে একটু ছাতুর শরবত খেতে ইচ্ছা করলো, তাই জন্য একটু ছাতুর শরবত করলাম। আমি একটু নর্মাল জলের মধ্যে 3 চামচ ছাতু নিয়ে নিলাম, তার মধ্যে একটু সুগার ফ্রি আর এক চিমটে নুন অ্যাড করলাম, আর একটু ঠান্ডা জল অ্যাড করলাম। বেশ ভালো লাগে এই ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত খেলে, আর সারাদিনটা বেশ ফ্রেশও লাগে, বেশ ভালো লাগে।
দেখো এখন 12টার মতো বাজে, এখন আমি ছাতুর শরবতটা খাবো। ইয়াম্মি হয়েছে। দারুণ লাগছে খেতে। তোমরা কে কে ভালোবাসো ছাতুর শরবত কমেন্ট করে অবশ্যই জানাবে। আর চুলে দেখো আজকে চপচপা করে তেল দিয়েছি, শ্যাম্পু করব। চুল তো উঠে পুরো শেষ হয়ে গেল, চুলের আর কিছু নেই। খাওয়ার টাইমই পাই না, কিন্তু কোনো কাজও করি না, এদিকে খাওয়ার।
আমার ঘরে যে কাকিমা কাজ করে তার তো শরীর খারাপ, 7 দিন আসতে পারবে না, সেই শুনে তো আমার মাথা খারাপ হয়ে গেছে। এবার আমি দিব্যাঙ্কার এক বন্ধুর মাকে ফোন করলাম, বললাম তোমার ঘরে যে কাজ করে ওকে একটু শোনো তো কাজ করবে কি না। দিয়ে বলল হ্যাঁ করবে। দিয়ে সেই এসে মানে বাসনটা মাজলো আর ঘরটা মুছে দিয়ে গেল, আর জামা কাপড়টা ওয়াশিং মেশিনে আমি কেচে নিলাম। আর এদিকে আমার মানে বর মানে দিব্যাঙ্কার বাবা আমাকে সব সবজি টবজি কেটে দিচ্ছে, মানে বিশাল ব্যাপার, সবজি কেটে দিচ্ছে আমাকে, অনেক হেল্প করে দিচ্ছে। দেখো দিব্যাঙ্কার বাবা এমন করে কাটছে সবজিগুলো যে ওর কাটা দেখে আমার নিজেরই ভয় লাগছে যে ও নিজের আঙুলটা না কেটে ফেলে। আমি বলছি আমাকে দাও, সে কিছুতেই দেবে না, নিজেই করবে। যাই হোক আমাকে তো হেল্প করছে, এটাই অনেক। নিজের কাজের ফাঁকে একটু সময় করে নিয়েছে আমাকে হেল্প করার জন্য। আর কাকিমা যেহেতু আসেনি, ও কাকিমাই কেটে দেয় তো সবজিগুলো, সেজন্য ও হেল্প করে দিচ্ছে। আর এইদিকে আমি আজকে বেশি কিছু রান্না করব না, অল্প চিকেন ছিল ওটা করব, আর মাছ ফ্রাই করব, আর একটু ডাল বসিয়ে দিচ্ছে এদিকে, আর ভাতটা করব, ব্যাস। আর বেশি কিছু করব না, কারণ ওদিকে আবার অনেক কিছু ওয়াশিং মেশিনে সব জামা কাপড় দিতে হবে, কাচতে হবে, পুজো দিতে হবে, আবার মেয়েকে স্কুল থেকে আনতে হবে, অনেক কাজ আছে। তাই আর বেশি কিছু রান্না করব না, এইটুকুই করব।
আজকে আমি joga খিচুড়ি চিকেন তৈরি করেছি। joga খিচুড়ি বলছি এই কারণে, মানে যার পরে যেটা পাচ্ছি দিয়ে দিচ্ছি। মানে ফার্স্টে যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দেয়, মানে অ্যাকচুয়ালি যেটা চিকেনে দেয় সেই সব না, যেটার পরে যেটা মনে আসছে সেটাই দিয়ে দিচ্ছি। ফার্স্টে আলু, বিনস, তারপরে গাজর, তারপর পেঁয়াজ, পরে মনে পড়লো তেজপাতা দেবো, তেজপাতা, মানে যা যখন পাচ্ছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে সেটার জন্য এটার নাম হয়েছে joga খিচুড়ি মানে চিকেন। তারপরে চিকেনে দেখবে একটা দিলেই হলো, মানে ওরকম তো কোনো ব্যাপার নেই, স্টেপ বাই স্টেপ। সেজন্য আজকে একটু joga খিচুড়ি করেই বানালাম, কিন্তু খেতে ভালোই টেস্ট হয়েছিল জানো, খুব একটা খারাপ হয়নি খেতে। আর অল্প চিকেন তো বেশ ভালোই হয়েছিল। আর তার মধ্যে একটু সয়াবিন অ্যাড করে দিয়েছিলাম, বেশ ভালোই লাগছিলো। আর এদিকে দেখো আমার জিরে না সরি ধনের গুঁড়ো ঢালবো। ধনেটা শেষ হয়ে গেছে, ধনের প্যাকেটটা কেটে ধনেটা ঢালছি। আর ওদিকে আমার আবার নুনও শেষ হয়ে গেছে, নুনটাও আবার প্যাকেটটা কাটবো। সারাদিন না মেয়েদের এত কাজ, কাজ করলে না করতেই হয়। ওরে বাপরে, এই রান্না করবো, আবার গ্যাসটা পরিষ্কার করো রে, চিমনি পরিষ্কার করো রে, তারপর আবার স্নান করো রে, শ্যাম্পু করো রে, পুজো দাও রে, মেয়েকে আনো রে, মেয়েকে খাওয়াও রে, মেয়ে জামা কাপড় ছাড়াও রে, মানে কাজের পর কাজ, কাজের পর কাজ। ওরে বাপরে বাবা, আর ভালো লাগছে না। যাই হোক, চটপট করে আমার চিকেনটা হয়েও গেল। বেশ খেতে তো বললামই আগেই টেস্ট হয়েছিল। এবার নুনটা একটু চটপট করে ঢেলে নিই, নুনটাও বাড়ন্ত হয়ে গেছে, নুনের প্যাকেটটাও ঢেলে নিচ্ছি। দিব্যাঙ্কার বাবা অনেক দিন ধরেই বলছে একটা রান্নার লোক রাখতে, কিন্তু কী বলতো, আমার একদিন রান্না করলে না দুদিন অটোমেটিক হয়ে যায়। এবার সে পরের দিন এসে কী রান্না করবে সেই ভেবে না রান্নার লোকও রাখছে না, আবার ইচ্ছাও করে না প্রতিদিন মানে ব্রেকফাস্টে ওই রুটিটা আমার করতে না অ্যালার্জি। আর এদিকে দেখো মেয়েকে সন্ধ্যাবেলায় দুধ বিস্কুট দিয়ে বসিয়ে দিয়েছে, আর আমরা চা খাবো। আর সন্ধ্যাবেলায় পাস্তা করেছিলাম একটু, পাস্তার মধ্যে একটু গাজর, বিনস আর পেঁয়াজ দিয়েছিলাম, আর একটু চিজ দিয়েছিলাম, আর ডিম অ্যাড করেছিলাম। ব্যাস, আজকের মতো এখানেই আমার ব্লগটা শেষ। তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্লিজ আমার ব্লগটা শেয়ার করে দিও, আর কমেন্ট করো, আর একটা প্লিজ লাইক করো। Tata, bye bye.